Hello everyone, welcome back to my channel Goldy's Desire. এই ঠান্ডাতে কেমন আছো সবাই? বেশ কয়েক বছর পর এরকম জাঁকিয়ে শীত পড়েছে, তাই না? আর ঠান্ডা পড়া মানেই কিন্তু ভালো ভালো খেতে ইচ্ছে করা। গত 2-3 বছরের শীতটা ঠিক জমেনি, তবে এই বছর আবার খুব সুন্দরভাবে জাঁকিয়ে শীত পড়েছে। হ্যাঁ, একটু হয়তো কষ্ট হয় ঠান্ডায়, কিন্তু খাওয়া দাওয়ার জন্য শীতকালটা পারফেক্ট। তো সেদিন দেখলাম মা বাজার থেকে চিকেন এনেছে, জিজ্ঞেস করলাম কি রান্না করবে, বলল ধনিয়া চিকেন। আমি না ধনে পাতার চাটনিটা, এমনি ধনে পাতা আমি তরকারিতে দিলে খাই, কিন্তু ধনে পাতার চাটনি ছোটোবেলায় যখন মা পেস্ট করে বানাতো, ওটা না ঠিক ভালো লাগতো না আমার। তো আমি জীবনে কোনো দিন ধনিয়া চিকেন খাইনি, এটা ফার্স্ট টাইম আমি খেলাম। দেখতেই পেলে মাংসটা ভালো করে গরম জলে ধুয়ে নিয়ে নুন, হলুদ, গোলমরিচ আর তেল দিয়ে ম্যারিনেট করে রাখা হলো। এরপর একটু আদা রসুন পেস্ট করে নেওয়া হলো। আর এখন হচ্ছে সেই আসল মশলা। আর খুব ইজি দেখলাম রান্নাটা, মানে যে কোনো দিন চিকেন রান্না করেনি সেও কিন্তু পারবে এটা রান্না করতে। তো ওই ধনে পাতাটাকে ধুয়ে নিয়ে একটু বেশি করে ধনে গুঁড়ো দেওয়া হলো, গোটা ধনেও তোমরা দিতে পারো, কাঁচা লঙ্কা। আর এই রান্নাটা কিন্তু খুব ঝাল ঝাল হয়, সো একটু লঙ্কা আর গোলমরিচটা বেশি দিতে হবে, আর একটু লেবু। ব্যাস, এই যে এই থিক পেস্টটা তৈরি হয়ে গেছে, আর কিছুই না। এবার তেল দিয়ে কড়ায় তেল গরম হলে গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর চিকেনটা দিয়ে দিতে হবে। আর চিকেনটা দিয়ে হাই ফ্লেমে 5 থেকে 7 মিনিট ভালো করে একটু ভেজে নিয়ে তারপর আদা রসুনের যে পেস্টটা তৈরি করে রাখা হয়েছিল সেটা অ্যাড করে দিতে হবে। আর বিশেষ কিছু কাজ নেই। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন চিকেনটা একটু লাল লাল হয়ে উঠবে তখনই ওই আসল মশলাটা অ্যাড করতে হবে। এই যে দেখো, এখানে ভাজতে ভাজতে চিকেনটা কিন্তু অলমোস্ট শুকিয়েই গেছে। তো এই পর্যায়ে ওই পেস্টটা দিয়ে দিতে হবে, আর তার সাথে পরিমাণ মতো একটু জল, মশলা ধোয়া জল আর কি যেটাকে বলে। ব্যাস, আর কিন্তু এখানে কোনো ঝামেলা নেই। এবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দাও। সত্যি বলছি খুব তাড়াতাড়ি হয়ে যায়, কড়াতেই সেদ্ধ হয়ে যাবে, খুব সুন্দরভাবে হয়ে যাবে। এই যে ভালো করে একটু মিক্সড করে নেওয়া হচ্ছে মশলাটার সাথে চিকেনটাকে। এরপর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে স্বাদ মতো, তারপর ঢেকে দাও, ব্যাস। আমি না গ্রেভির টেক্সচারটা দেখে ভেবেছিলাম যে এটা তো পরোটা বা রুটির সাথে বা ফ্রাইড রাইস, পোলাও এগুলোর সাথে হয়তো ভালো যাবে, বাট সিরিয়াসলি একবার হলেও ট্রাই করে দেখো, ভাত দিয়েও ভীষণ ভালো লাগলো, অসম্ভব সুন্দর হয়েছিল। তো আমাদের লাঞ্চে ছিল ভাত, পালং শাক বড়ি দিয়ে, আর ছিল এই ধনিয়া চিকেন। তবে রাতে আমি ভাতটাকে একটু ফ্রাই করে নিয়েছিলাম, তার সাথে কিন্তু দুর্ধর্ষ লেগেছিল। সত্যি যদি তোমরাও আমার মতো ট্রাই করে না থাকো এখনও, একবার প্লিজ ট্রাই করো, ব্যাপক লাগে খেতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট shorts এ। টাটা।